আবু হানিফ মামু, তুমি কি কলেজে ভর্তি হইছো? কই ভর্তি হইছো তুমি? তে তুমি একবার আসো আর একবার আসো না, সকালে আসলে দুপুরে আসো না, রাত্রে আসলে সকালে আসো না কেরে? হ্যাঁ, এটা কি তুমি গুনপুর কলেজ পাইছো? তাহলে তো মাদ্রাসাত কেমন আইতে হয় তুমি জানো না? তেমনি আসো না কেন? সামনে থেকে এরকম হবে আরো? হ্যাঁ আবু হানিফ মামু, হ্যাঁ আমরা আনোয়ার মামুরে দেখি না, আনোয়ার মামুর বিপদ হয়েছে আবু হানিফ মামু বুঝাইছে? হ্যাঁ আবু হানিফ মামু বুঝাইছে। এখন থেকে সবসময় আসতে হইব, ঠিক আছে? হ্যাঁ, যদি সবসময় না আসো তাহলে কিন্তু শাস্তি দেওয়া হইব, বুঝাইছে? হ্যাঁ, এই সবাই বলো যে আমি এখন থেকে, বলো। হ্যাঁ বুঝি নাই, এখন থেকে সবসময় আসবা? হ্যাঁ ঠিক আছে আবু হানিফ মামু।